জানি তোমাকে কখনো পাওয়া হবে না। এই জীবনটা কাটবে একতরফা ভালোবাসা নিয়ে, যেখানে প্রতিটা রাতে প্রতিটা সকালে শুধু তোমার নামেই লেখা ছিল। অথচ তুমি একদিন বড় বিশ্বাসীর মতো আমার কানে বলেছিলে, আমি থাকবো সবসময় তোমার পাশে। কিন্তু আজ তুমি তো এখন অন্য কারো অন্য কারো হাতে হাত রেখে করেছ তোমার স্বপ্নের পৃথিবী, আর আমি শুধু দাঁড়িয়ে আছি সেরা স্বপ্নের ধ্বংসাবশেষে। তুমি কি জানো কেমন লাগে আমার প্রতিটা রাত তোমার নামে কাঁদতে কাঁদতে ভোর হয়ে যায়, যখন মনের ভিতরে জমে থাকা কথাগুলো বলার মতো আর কাউকে খুঁজে পাই না। তোমার সেই একবার বলা ভালোবাসি শব্দটা আমাকে পুড়িয়ে মারে প্রতিদিন। আমি তোমাকে ভুলতে পারছি না, ভুলার চেষ্টা করছি হাজারবার, কিন্তু চোখে পানি হেলে মনে পড়ে যায়। তুমি বলেছিলে চোখের পানি আমার একদম সহ্য হয় না। সেই তুমি আজ আমাকে এমনভাবে কাঁদালে যে আমি চোখ মোছার শক্তিটুকু হারিয়ে ফেলেছি। আচ্ছা, কি দোষ ছিল আমার? আমি তো চাইতাম শুধু একটু ভালোবাসা, এই ছোট্ট জীবনটা তোমার হাত ধরে কাটিয়ে দিতে, কিন্তু তুমি চাওনি। তুমি তো চলে গেলে, তাও চুপি চুপি নয়, চলে গেলে আমার হৃদয়টা ভেঙে চুরমার করে।